হ্যালো বন্ধুরা, নমস্কার, গুড মর্নিং সবাইকে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা সবাইকে হ্যাপি নিউ ইয়ার এবং অসীম টেক সাপোর্টার অসীম ইউটিউব চ্যানেলের মধ্যে থেকে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং সবার কাছে নমস্কার জানিয়ে আজকের ভিডিওটা। বন্ধুরা, আমরা এখন ইউটিউব চ্যানেল খুললে বা বড় বড় ইউটিউব চ্যানেলের মধ্যে ঢুকলে প্রথমেই আমরা একটা সাবজেক্টে দেখতে পাই যে আমরা দু হাজার পঁচিশে নাকি সবার চ্যানেলের ভিডিও কিন্তু ডিলিট হতে চলেছে, সবার চ্যানেলগুলো নাকি ডিলিট হয়ে যাবে, স্ট্রাইক চলে আসবে, বিভিন্ন রকম কারণে কিন্তু চ্যানেল নাকি বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, এই ধরনের যে সাবজেক্ট, এই ধরনের যে সাবজেক্টগুলো যারা নিয়ে আসছে আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে থেকে এবং বিভিন্ন ক্রিয়েটারের মধ্যে থেকে, কিন্তু এই জিনিসটা কিন্তু এখন প্রচুর পরিমাণে ঘোরাফেরা করছে। কারণ কোনো এক ইউটিউবার, কোনো এক বড় ইউটিউবার সেই চ্যানেল চ্যানেল তার চ্যানেলে যখন এরকম একটা ভিডিও সে আপলোড করেছে, এরকম একটা টাইটেল দিয়ে আপলোড করার পর যারাই নাকি যার চ্যানেলে নোটিফিকেশন গেছে, যার চ্যানেলে সে দেখেছে চ্যানেল ডিলিট হয়ে যাবে, একটা চিন্তার ব্যাপার। তো সবাই কিন্তু আমরা এই ভিডিওটা দেখেছি এবং যখনই আমরা ক্লিক করে ঢুকে গেছি, কিছুক্ষণ ভিডিওটা ওয়াচ করেছি, ঢোকার পর যখন দেখলাম যে জিনিসটা আমি বুঝে গেলাম, তো তখন গিয়ে আমরা যখনই ব্যাক করছি সেই ভিডিওটা কিন্তু ইমপ্রেশনটা প্রচুর পরিমাণে বেড়ে গেল এবং যেই ভিডিওটা বানিয়েছিল যার চ্যানেলের থ্রু আমরা দেখেছি তার চ্যানেলে ক্লিক থ্রু রেট বাড়লো, ভিউজ ডিউরেশন বেড়ে গেল এবং সেই ভিডিওটার ইমপ্রেশনটা কিন্তু বেড়ে গেল। তো তার চ্যানেলে একটা ভিউজ পাওয়ার জন্য আজকের দিনে একটা ছোট্ট মানে একটা ছোট্ট চ্যানেল বলো আর বড় চ্যানেল বলো, ছোট চ্যানেলের তো অডিয়েন্সই নেই, তার কথা বাদই দাও, আর যে বড় চ্যানেলগুলো এই ধরনের কথাগুলো লটাচ্ছে এবং এই ধরনের একটা বাজে জিনিস, মানে বলতে গেলে একটা গুজব আর কি বলা চলে, একটা গুজব লটিয়ে তার চ্যানেলে কিছু ভিউজ নেওয়ার যে মানে প্রবণতাটা, তারা আইডিয়াটা নিয়ে আসছে, এটা প্রত্যেকটা ইউটিউবারকে, যে কোনো ক্যাটাগরি ইউটিউবার হোক না কেন, সে যে যে কোনো ক্যাটাগরিতে কাজ করে একটা ভবিষ্যতে একটা স্বপ্ন দেখছে যে নিজের চ্যানেলটাকে মনিটাইজ করে একটা ইনকাম করব, সে ছোট থেকে বড় যে কেউ, তারা কিন্তু অবশ্যই চিন্তায় আছে এবং চিন্তায় থাকার কারণে ভিডিওতে সবাই ঢুকে যায়, তাতে একটা ভিউজ কিন্তু সে গেইন করে সেই ইউটিউবারটা। তো এমন একটা গুজব লটিয়ে তারা কিছু ইনকাম এবং কিছু ভিউজ এবং সাবস্ক্রাইবার গ্রো করার চেষ্টা করছে। তো বন্ধুরা তোমাদেরকে বলি যে এই ধরনের কোনো মেসেজ, এই ধরনের কোনো রকম আপডেট কিন্তু ইউটিউব এখনো দেয়নি যে দু হাজার পঁচিশ সালে সবার চ্যানেল মানে বন্ধ হয়ে যাবে, ডিলিট হয়ে যাবে, এমন কোনো আপডেট কিন্তু নেই। তোমরা মনে রাখবে, যদি কোনো ফেক কন্টেন্ট হয়, কপিরাইট ইস্যু হয়, তারপরে গাইডলাইন্স, কোনো গাইডলাইন্সের খিলাফ তোমরা কোনো ভিডিও বানিয়ে থাকো, তোমাদের চ্যানেলে কোনো কাজ করে থাকো, তবেই কিন্তু তোমার চ্যানেল কিন্তু ডিলেট হতে পারে। তাও যদি পরপর তিনটে গাইডলাইন্স বা স্ট্রাইক বা কোনো কন্টেন্ট, ফেক কন্টেন্ট তুমি তোমার চ্যানেলে আপলোড করো, তোমার স্ট্রাইক এসেছে, এই ধরনের কোনো সিচুয়েশন যদি তোমার চ্যানেলে আসে তবেই কিন্তু ইউটিউব সেই চ্যানেলটাকে ডিলিট করে।
তো বন্ধুরা, এখানে কোনো চিন্তা করার সেরকম কোনো বিষয় নয়। বড় বড় ইউটিউব চ্যানেলগুলো এই ধরনের বাজে একটা ভিডিও, বাজে টাইটেল, বাজে একটা কন্টেন্ট নিয়ে তারা তাদের চ্যানেলে কিছু ভিউজ নিয়ে আসার জন্য এই ধরনের কিছু সাবজেক্ট কিন্তু এখন সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে, যেই কারণে প্রত্যেকটা ছোট ক্রিয়েটার থেকে বড় ক্রিয়েটার তারা সবাই চিন্তায় আছে এবং ভিডিওটা যখন তার স্ক্রিনে দেখতে পায় বা ইউটিউব দেখতে দেখতে তারা দেখতে পায়, তখন কিন্তু সেই মানুষটা কিন্তু সেই চ্যানেলটাতে ঢুকে যায় এবং ঢুকে গিয়ে কিছুক্ষণ ভিডিওটা দেখে আসে। তো বন্ধুরা, আশা করব আমি যে তোমাদের একটা ছোট্ট চ্যানেল থেকে, কারণ আমিও কোনো জায়গায় ভিডিওটা দেখেছি, আর আমি যে ভিডিওটা তোমাদেরকে বলতে চাইছি এটাও কিন্তু কোনো একটা ভালো ইউটিউবার কিন্তু ভিডিওটা বানিয়েছিল। আমার মনে হলো যে হতে পারে তার থেকে আমি কিছু শিখলাম এবং আমি আমার অডিয়েন্স আমার ভিডিওটা যার কাছে পৌঁছচ্ছে তাকে যদি আমার এরকম একটা কন্টেন্ট, এরকম একটা ঠিক জিনিস তাকে বুঝিয়ে দিতে পারি, তাহলে হয়তো তার মাথা থেকে সেই টেনশনটা দূরে চলে যাবে। কারণ সেও কিন্তু একটা স্বপ্ন দেখে এসছে, স্বপ্ন ছাড়া কিন্তু কেউ বাঁচে না। স্বপ্ন তোমাকে দেখতেই হবে, সেটা তোমার স্বপ্ন, তোমার দায়িত্ব। তোমাকে স্বপ্নটাকে তুমি কতটা ঠিকভাবে কাজে লাগাতে পারো, স্বপ্নটাকে কতটা বাস্তবে পরিণত করতে পারো, তার জন্য তোমাকে প্রতিনিয়ত লড়াই করতে হবে, প্রতিনিয়ত কাজ করতে হবে। তুমি কোনো ফালতু ফেক ভিডিওর দিকে নজর দিয়ে লাভ নেই, পয়সা দিয়ে সাবস্ক্রাইবার বাড়িয়ে কোনো লাভ নেই, ওয়াচ টাইম বাড়িয়ে কোনো লাভ নেই। তুমি এসেছো কাজ করতে, কাজ করে যাও। যদি কামাকে উন্নতি একদিন দিতেই হবে ভগবানের, ভগবান এতটাও নিষ্ঠুর নয় যে তুমি চেষ্টা করছো আর তোমাকে দেবে না। তো এই ধরনের ফেক ভিডিও থেকে তোমরা দূরে থাকো, ফেক ভিডিও থেকে তোমরা দূরে থাকো। আশা করব এই ভিডিওটা তোমাদের কিন্তু প্রচন্ড কাজে লাগবে। কারণ তোমাদেরকে একটা ছোট্ট চ্যানেল দেখাই, এই যে চ্যানেলটা, এই চ্যানেলটা কেন বললাম, এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই যে যোগ সাধনা ও মুক্তি রীতা সরকার, ইনি কিন্তু চার পাঁচ বছর ধরে কাজ করছে এবং কাজ করার পরে কিন্তু আজকে কিন্তু তার চ্যানেলে, তার চ্যানেলটা কিন্তু তিন চার দিন আগে ফার্স্ট পেমেন্ট পেয়েছে। তার তার বয়স হচ্ছে প্রায় পঁচাত্তর থেকে আশি বছর তার বয়স। ভাবতে পারো যে এত বয়সী বয়স একটা মহিলা, যিনি নাকি যোগ ব্যায়ামের ওপর চ্যানেল খুলে চ্যানেল খুলে তার একটা ইনকাম জেনারেট করতে স্বপ্ন দেখেছিল, আর প্রায় চার থেকে পাঁচ বছর পর সেই স্বপ্নটা যখন বাস্তবে পরিণত হয় তার অবস্থাটা কি হতে পারে। তো এই চ্যানেলটা তোমরা ভিজিট করে সেই জিনিসটাকে তোমরা উপলব্ধি করতে পারবে। এই ধরনের ফেক ভিডিও দেখে, ফেক জিনিস দেখে কিন্তু তোমরা তোমাদের নিজেদের কেরিয়ারকে খারাপ করো না, নিজেদের টেনশনে রাখার দরকার নেই, কাজ করে যাও প্রতিনিয়ত। আর যে জিনিসটা বললাম যে সময় সময় তোমাকে দিতে হবে, কাজ শিখতে হবে, কাজের মধ্যেই তুমি কিন্তু সবকিছু খুঁজে পাবে। তোমার যে ট্রেন্ড, এন্টারটেনমেন্ট, নিজেকে ট্রেন করা, নিজের এডিটিং, নিজের কথাবার্তা, সবকিছু তুমি কিন্তু চেঞ্জ করে ফেলতে পারবে।
খুব প্রচন্ড ঠান্ডা লেগেছে, যেন কথাগুলো জড়িয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে এই চ্যানেলটা এই জন্য দেখালাম যে এই ধরনের ফেক ভিডিওর মধ্যে না ঢুকে তোমরা নিজেদেরকে মোটিভেট করো এবং মোটিভেট করে নিজের চ্যানেলের জন্য কাজ করে যাও, লড়ে যাও। কারণ তোমাকে কিন্তু কেউ উপরে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করবে না, সবাই তোমাকে ডিমোটিভেট করে তোমার চ্যানেলকে ক্ষতি করার চেষ্টা করবে। কারণ যারা ইনকাম করছে, যারা একটা বড় জায়গায় পৌঁছে গেছে, তারা কখনোই চায় না যে তোমার মতন আরো হাজার চ্যানেল কিন্তু তারা গ্রো করে একটা জায়গায় পৌঁছুক, কখনোই চায় না। শুধু এখানে পয়সার খেলা, ইনকাম, সবার ইনকাম চাই, কিন্তু কাউকে সাহায্য করার জন্য কেউ আসবে না। তো এই জন্য বলছি নিজেকে তৈরি করো, কোনো প্রয়োজন হয় না কারোর কাছে গিয়ে তোমার চ্যানেলকে তুমি চেক করানো, তুমি সবকিছু নিজে বুঝতে পারবে। ইউটিউবে এমন কিচ্ছু নেই, অনেক বড় বড় চ্যানেল আছে যারা সঠিক ভিডিও বানিয়ে তোমাদেরকে সাহায্য করার চেষ্টা করে। তো সেখান থেকে তুমি শেখো, বোঝো, শুধু কন্টেন্ট এবং নিজের যে মানে সঠিক কাজকর্ম করার যে চিন্তা ভাবনা, এটাকে ভালো রাখো, তাহলেই হবে। তো বন্ধুরা, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দেবে, তাকি আমরাও তোমাদের মতন নিজেদের চ্যানেলটাকে মনিটাইজ করি এবং তোমাদের মতন এগিয়ে যাই। আমাদেরও প্রচুর নতুন চ্যানেল, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইবার, একটা কমেন্ট, একটা লাইক যখন আমাদের চ্যানেলে বেড়ে যায় বা আমার মোবাইলে নোটিফিকেশন আসে, তখন কিন্তু সত্যিই যে প্রচন্ড ভালো লাগে। এটা তোমার থেকে ভালো কেউ বলে বোঝাতে পারবে না। নিজেকে চেষ্টা করো, নিজেকে বোঝার চেষ্টা করো যে আসলে কতটা ভালো লাগে যখন একটা কমেন্ট, সেটা ভালো হোক খারাপ হোক কোনো অসুবিধা নেই, কিন্তু সেই মানুষটা তার সময়টা দিয়ে অবশ্যই কমেন্টটা করেছে, এটাই আমাদের কাছে সবচেয়ে বড় পাওয়া। তো বন্ধুরা, যেটা চলছে যে ট্রেন্ডিং টপিকটা, তোমরা তাদের খেয়াল করার দরকার নেই, তোমরা তোমাদের কাজ করো এবং তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো দু হাজার পঁচিশ শুরু হয়ে গেল, সবাই ভালোভাবে থাকো, পুরো ফ্যামিলি একসাথে থাকার চেষ্টা করো, সবাইকে বন্ধুর মতন দেখার চেষ্টা করো এবং টেক সাপোর্টার অসীম ইউটিউব চ্যানেলের সাথে সবসময় জুড়ে থাকো। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। নমস্কার, জয় হিন্দ।